Today discuss about spinning production calculation. তো আজকে আমি স্পিনিং এর সিম্প্লেক্স মেশিনের যে প্রোডাকশন ক্যালকুলেশনটা আছে সেটা কিভাবে বের করতে হয় সেটা আজকে দেখাবো। এটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু সঠিক পদ্ধতিতে যেটা করতে হবে, যে ক্যালকুলেশনটা করতে হবে সেটা হয়তো আমরা জানি না, তাই না? তো আমরা অনেক সময় দেখি যে ক্যালকুলেশন করতে যে ভুল করে বসি কিংবা সেটা বোঝাতে পারি না যে প্রোডাকশন ক্যালকুলেশনটা কিভাবে হবে, ঠিকভাবে লিখতেও পারি না। যেমন আমরা এই যে প্রোডাকশন যে ক্যালকুলেশনটা লিখে থাকি যে স্পিড, তারপর হচ্ছে যে আপনার এফিসিয়েন্সি কিংবা number of spindle time divide by 36 840 TPI, বিভিন্নভাবে আমরা কিন্তু লিখে থাকি। আবার এটাকে আমরা বোঝাতেও পারি না আসলে কিভাবে হলো, তাই না? এটা নিয়েই সকল সমস্যার সমাধান করার জন্য আজকে এসেছি। এটা কিভাবে একজনকে বোঝানো যায় কিংবা এটা কিভাবে লিখতে হয়, ঠিক আছে? তো আমি প্রথমে সূত্রটা লিখে দিচ্ছি, সেটা হচ্ছে যে স্পিড, যে সঠিক যে পদ্ধতি সেটা স্পিড ইন্টু হচ্ছে 68 অর্থাৎ টাইম, হ্যাঁ, স্পিড ইন্টু টাইম 8 ঘন্টায় শিফট আর কি, speed into shift that means time. Next হচ্ছে নাম্বার অফ স্পিন্ডেল ইন্টু হচ্ছে এফিসিয়েন্সি, ইন্টু হচ্ছে এফিসিয়েন্সি, ঠিক আছে? তো ডিভাইড বাই TPI into হচ্ছে 36 ইন্টু হচ্ছে 840 ইন্টু হচ্ছে হ্যাঙ্ক ইন্টু হচ্ছে 2.2046, ঠিক আছে? তো এটা হচ্ছে অ্যাকচুয়াল যে সূত্রটা, হ্যাঁ, এইভাবে করতে হবে। তো আমরা মূল অঙ্কে চলে যাই, ক্যালকুলেশনে চলে যাই। ধরুন এখানে স্পিড আমি কত ধরেছি, আমরা তাহলে গিভেন যেটা দিয়েছি আর কি, এটা আমরা ভ্যালুটা বসিয়েছি, এটা আগে দেখে নেই। গিভেন মেশিন স্পিড ইকুয়াল হচ্ছে 1100 RPM, দেন হচ্ছে TPI 1.05, দেন হচ্ছে নাম্বার অফ স্পিন্ডেল 120, 120, এফিসিয়েন্সি 80% ধরেছি, হ্যাঙ্ক হচ্ছে 0.85, production shift per shift equal হচ্ছে কেজি, অর্থাৎ কেজিতে বের করতে হবে, ঠিক আছে। তো আমরা স্পিড দিয়েছি কত, 1100, ঠিক আছে, 1100 ডিভাইড বাই হচ্ছে টিপিআই, তাই না? তো টিপিআইটা আপনার কত লিখেছি আমি 1.05, অর্থাৎ যখন আপনি স্পিডের নিচে 1.05 দিবেন, টিপিআই দিবেন, তখন এটা হয়ে যাবে ইঞ্চি পার মিনিট, ঠিক আছে, ইঞ্চি পার মিনিট। কারণ হচ্ছে 1100 এটা হচ্ছে আরপিএম, তাই না? স্পিডটা কিন্তু আমরা আরপিএম হিসেবে লিখি, simplex 1100 RPM, regulation per minute, regulation per minute, ঠিক আছে। তাহলে যদি আমরা টিপিআই নিচে লিখি তাহলে হবে inch per minute, inch per minute. তো ইন্টু হচ্ছে আপনার 36, যদি আমরা 36 দেই তাহলে কি হবে, তাহলে হবে গজ পার মিনিট, ঠিক আছে। অর্থাৎ 36 গজে, 36 গজে আমরা 36 গজ, তো তাহলে হচ্ছে 36 ইঞ্চিতে এক গজ, তাই না? এটা আমরা জানি 36 ইঞ্চিতে এক গজ। তো তাহলে হবে কি, 36 দিলে আমাদের হচ্ছে এক মিনিটে, হ্যাঁ এক মিনিটে আমাদের প্রোডাকশন কি হবে, গজে বের হবে, তাই না? এক মিনিটে আমাদের প্রোডাকশন বের হবে গজে। তাহলে ইঞ্চি পার মিনিট, এরপর হচ্ছে যে গজ পার মিনিট। দেন যদি আমরা 840 দেই, 840, তাহলে হবে কি হ্যাং পার মিনিট, ঠিক আছে। তার মানে হচ্ছে যে এক স্পিন্ডেলে এক মিনিটে, অর্থাৎ এক স্পিন্ডেলের, হ্যাঁ, এক মিনিটে প্রোডাকশন হ্যাংকে বের হলো, তাই না? যদি আমরা এখানে 60 দেই তাহলে কি হবে, তাহলে হবে আপনার এক স্পিন্ডেলে, হ্যাঁ, এক ঘন্টার প্রোডাকশন বের হবে হ্যাংকে। এক স্পিন্ডেলের 1 ঘন্টার প্রোডাকশন বের হবে হ্যাংকে। আর যদি আমরা 8 দেই তাহলে কি হবে, তাহলে হবে আপনার এক স্পিন্ডেলের 8 ঘন্টায় প্রোডাকশন হ্যাঙ্কে বের হবে, ঠিক আছে? তাহলে এক স্পিন্ডেলের 8 ঘন্টায় প্রোডাকশন হ্যাঙ্কে বের হবে। আচ্ছা, এরপর হচ্ছে আপনার যদি আমি এই যে নাম্বার অফ স্পিন্ডেল এটা দেই, নাম্বার অফ স্পিন্ডেল আমি কত ধরেছি? 120, 120 ধরেছি, তাই না? তাহলে কি হবে? তাহলে 120 স্পিন্ডেলে 8 ঘন্টায় প্রোডাকশন হ্যাঙ্কে বের হবে, ঠিক আছে? এরপর হচ্ছে ইন্টু হচ্ছে আপনার হ্যাঙ্ক, তাই না? তো হ্যাঙ্ক আমরা কত ধরেছি? হ্যাঙ্ক ধরেছি 0.85। যদি আমরা হ্যাঙ্ক দিই তাহলে কি প্রোডাকশনটা কি হবে? পাউন্ড বের হবে। যদি আমরা হ্যাঙ্ক কিংবা count যেটাই বলি না কেন, যদি আমরা এটা এখানে দেই, হ্যাঙ্ক দিই, তাহলে হবে আমাদের প্রোডাকশন বের হবে পাউন্ডে, ঠিক আছে? ইন্টু হচ্ছে যদি আমরা 2.2046 দেই তাহলে প্রোডাকশন বের হবে কিসে? কেজিতে, তাই না? কেজিতে। এখন হচ্ছে যদি আমি ইফিসিয়েন্সি না দিই তাহলে কি হবে? যে 100% ইফিসিয়েন্সিতে প্রোডাকশন বের হবে কেজিতে, তাই না? এটা হচ্ছে টার্গেট প্রোডাকশন। আর যদি আমি ইফিসিয়েন্সি কত ধরেছি, আমি ইফিসিয়েন্সি ধরেছি হচ্ছে, ইফিসিয়েন্সি ধরেছি 0.80, অর্থাৎ 80% ইফিসিয়েন্সি আমি ধরেছি। যদি আমি 80% ইফিসিয়েন্সিতে আমি প্রোডাকশন বের করি তাহলে আমার কি হলো যে মেশিন যে এফিসিয়েন্সিটা এটা আমার বের হলো, তাই না? 80% এফিসিয়েন্সিতে আমার প্রোডাকশন বের হলো, ঠিক আছে? এইভাবে আমরা খুব সহজে এই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমরা প্রোডাকশন এইভাবে বের করতে পারবো এবং কি অন্যকেও যাতে আমরা সহজভাবে বুঝতে পারি, ঠিক আছে? আমি আবার বলছি যে স্পিডের নিচে হচ্ছে টিপিআই দিলে কি হবে ইঞ্চি পার মিনিট, দেন হচ্ছে 36 দিলে হবে গজ পার মিনিট। আর যদি আমরা 840 দেই তাহলে হ্যাঙ্ক পার মিনিট, ঠিক আছে? আর যদি 60 দেই তাহলে আপনার এক স্পিন্ডেলের এক ঘন্টার প্রতি ঘন্টার প্রোডাকশন হ্যাঙ্কে বের হলো। 8 দিলে 8 ঘন্টায় এক স্পিন্ডেলের প্রোডাকশন হ্যাঙ্কে বের হলো। আর যদি 120 দেওয়া হয় তাহলে 120 স্পিন্ডেলের 8 ঘন্টার প্রোডাকশন হ্যাঙ্কে বের হলো, ঠিক আছে? এরপর হচ্ছে যে যদি আমরা 0.85 যে হ্যাঙ্ক দেই তাহলে আমাদের প্রোডাকশন বের হবে পাউন্ডে, তাই না? আর যদি 2.2046 দেই তাহলে আমরা প্রোডাকশন বের হবে কেজিতে। আর যদি 0.80 দেই অর্থাৎ এফিসিয়েন্সি, তাহলে আমাদের প্রোডাকশন 80% এফিসিয়েন্সিতে প্রোডাকশন বের হবে, ঠিক আছে? তো এটা আমরা ক্যালকুলেশন করলে যা আসবে সেটাই 8 ঘন্টার প্রোডাকশন অর্থাৎ পার শিফট। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ক্যালকুলেশন আসবে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।